আমি শুধু একটু যারা দাড়ি রাখতেছেন না, মনে করছেন খুব আলট্রা মডার্ন, আপনি একটু স্মার্ট হয়েছেন, আসলে কিছু স্মার্ট হন নাই, আপনি সবচেয়ে ব্যাকডেটেড। বলবেন কিভাবে? এখন যে কাউকে জিজ্ঞেস করবেন খালি বলে সায়েন্স ফিকশন, সায়েন্স দিয়ে বুঝাই দেন, বিজ্ঞান খায়, বিজ্ঞান হজম করে। আসলে আমরা মুখ দিয়ে কই বিজ্ঞান হজম করি, বাস্তবে বিজ্ঞান একবারও হজম করি না। ঘুরে ফিরে সেই কোরআন আর হাদিসই আমাদের ঠিকানা। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট ইরশাদ করেছেন, কাসসু শারিব ওয়ারখুল লুহা, গোফকে খাটো করো, দাড়িকে লম্বা রাখো। কয় হুজুর এটা আপনি মৌলভী সাহেবের ওয়াজ? কয়, মৌলভী সাহেবদের ওয়াজ না, আপনাদের আমাদের সবার জন্য ওয়াজ। আমি বলি নাই, আপনাদের মতো যারা আসলে কিছু লোক আছে বিজ্ঞান প্রেমী, তাদের জন্য বলতেছি। একটা গবেষণাপত্রে আসছে, the bacterial ecology of hospital workers facial hair. একজন ডাক্তারের মুখে দাড়ি থাকলে রোগীর কি উপকার, না থাকলে রোগীর কি ক্ষতি, এই মর্মে একটা জার্নাল প্রকাশ পেয়েছে, the journal of hospital infection. একজন ডাক্তারের মুখে দাড়ি থাকাতে কি লাভ আর কি ক্ষতি, এই মর্মে একটা সাময়িকীতে একটা পত্রিকাতে লেখা আসছে। সেই পত্রিকার গবেষণা হলো, দুই তিনটা বলি, সব বলে শেষ করা যাবে না। বলে যার মুখে দাড়ি আছে ওই লোক নিরাপদ। বলেন না সুবহানাল্লাহ। আমেরিকা থেকে প্রকাশ পাইছে। ওই যার মুখে দাড়ি আছে সে নিরাপদ কেমনে? বা এমনি না তো, বহুত কাহিনী আছে। কয়, কাহিনী বলে দেন। কয়, যখন নাকি কোনো লোক বারবার ক্রিম শেভ করে, ক্রিম শেভ করার কারণে তার মুখের মধ্যে মাইক্রো অ্যাবর্শন হয়, ছোট্ট ছোট ক্ষতের সৃষ্টি হয়, গর্ত হয়। ওই গর্তের মধ্যে এক ধরনের ব্যাকটেরিয়া জন্মায়, তার নাম MRSA, methicillin resistance aureus streptococcus. এই নামের বৃহৎ একটা ব্যাকটেরিয়া হয়, চোখে দেখা যায় না, অনুবীক্ষণ যন্ত্রতে দেখা লাগে। এই মেথিসিলিনের কাজ কি? ওই যাদের ক্ষত হয়েছে হাঁটুতে, মুখে, পায়ে, বিভিন্ন জায়গায় ইনজুরিড রোগী যারা, তাদেরকে পেনিসিলিন জাতীয় ওষুধ দেওয়া হয় পচন রোধ করার জন্য, ব্যথা নাশ করার জন্য। কিন্তু যেই ডাক্তারের মুখে ক্লিন শেভ, এই ডাক্তার যদি ক্লিন শেভ অবস্থায় মুখে মাস্ক টাস্ক ব্যান্ডেজ পট্টি টানাইয়া রোগীকে চিকিৎসা না করতে যায়, তাহলে তার মুখের ওই মাইক্রো অ্যাবর্শন থেকে খসে ওই MRSA, ওই ব্যাকটেরিয়াটা পড়ে যাবে। মেথিসিলিনের কাজ হলো পেনিসিলিনের কাজকে নষ্ট করে দেওয়া। যার কারণে যে রোগীর ডাক্তারের হাতে রোগীর চিকিৎসা হওয়ার কথা ছিল, ওই ক্লিন শেভ ডাক্তারের হাতে রোগীর মরণ হয়ে যায়। বুঝতেছেন কথা? তাহলে ডাক্তার খালি রোগী দাঁড়িয়ে রাখবে না, সবাই রাখতে হবে, সবারই রাখতে হবে। এখন কারণটা কি বলতেছি। কানাডার একটা ইউনিভার্সিটি আছে, McGill university. এখানে the faculty of dentistry নামক একটা কলা অনুষদ আছে, ফ্যাকাল্টি আছে। এই অনুষদের একজন ডাক্তার লিখেছেন যে প্রত্যেকটি মানুষের এই যে থুতনির নিচে, এই জায়গায়, বগলের নিচে, নাভির নিচে, এই তিনটি জায়গাতে যখন তিনি বয়সন্ধিকালে পৌঁছে, তখন এই গুড়ি গুড়ি ছোট্ট ছোট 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 গুড়ি গুড়ি দাগ বোঝা যায়। ঘষলে অনেকের হাতে বাজে, অনেকের বাজে না। এগুলোকে নাম বলা হয়েছে লসিকা গ্রন্থি।
মেডিকেল সায়েন্সের ভাষায় এদেরকে বলা হয় ন্যাচারাল কিলার সেল, প্রাকৃতিক ঘাতক কোষ। বা এই কোষের কাজ কি? বলে, যখন কোনো মানুষ সূর্যের রশ্মির মধ্যে চলে, তাপের মধ্যে, আলোর মধ্যে, তখন সূর্যের সাতটা রশ্মি, এর মধ্যে বেগুনি রশ্মিটা অত্যন্ত ক্ষতিকর। আমার কথাগুলো আমি স্টেজে এখানে বলতেছি, যাচাই করে নিয়েন। ক্ষতিকর রশ্মি হলো বেগুনি রশ্মি। এই রশ্মি যদি মানুষের মুখের ওই লসিকা গ্রন্থিকে অ্যাটাক করে, তাহলে মানুষের দেহের মধ্যে প্রথম ক্যান্সারের জার্ম জমা হয়। আর এই লসিকা গ্রন্থির কাজটাও হইল ক্যান্সারকে দফা করা। এই জন্য আল্লাহ তাআলা পুরুষকে দিয়েছেন লম্বা লম্বা দাড়ি রাখার জন্য। কোন ফ্রেশ কাটিং, কি জানি কয়, ব্রাশ কাটিং, ফ্রেঞ্চ কাটিং, এই সমস্ত কাটিং ওয়ালাদের দাড়ি রাখা না রাখা সমান। লম্বা দাড়ি রাখবে, কথা একটাই, লম্বা দাড়ি রাখবে। ফায়দা কি? লম্বা দাড়ি রাখলে মুখের গলার নিচের ওই লসিকা গ্রন্থি সূর্যের ক্ষতিকর বেগুনি রশ্মি থেকে বেঁচে যাবে। প্রশ্ন তখন, মা বোনরা বাঁচবে কিভাবে? আল্লাহ পুরুষদের জন্য প্রাকৃতিক নেকাবের ব্যবস্থা করেছেন দাড়ি দিয়া, আর নারীদের জন্য কৃত্রিম নেকাবের ব্যবস্থা করেছেন মুখের সামনে পর্দা টানাইয়া, যার কারণে নারীরাও রাস্তায় হাঁটলে পর্দা সহকারে, তারাও কোন সময় ইনশাআল্লাহ আশা করা যায় ক্যান্সারে আক্রান্ত হবে না, অনেকাংশে বেঁচে যাবে, কমপক্ষে ক্ষতিকর এই বেগুনি রশ্মি থেকে বেঁচে যাবে। পুরুষ মুখে দাড়ি লম্বা করবে, সেও ইনশাআল্লাহ বেঁচে যাবে। বলেন না সুবহানাল্লাহ। 3 নম্বর গবেষণা লিখছেন, প্রত্যেকটি গবেষণা প্রমাণ হওয়ার আগে তাকে একটু হাইপোথিসিস করতে হয়, পূর্ব গবেষণা বলে। ওই হাইপোথিসিসে দেখা গেছে মানুষের মুখের যে দাড়ি, এই দাড়ির মধ্যে আছে স্টেপ এপিডার্মিডিস ব্যাকটেরিয়া। খেয়াল করে শুনেন, মানুষের মুখের দাড়ির মধ্যে আল্লাহর গাইবি ভাবেই জন্ম নেয় এক ধরনের ব্যাকটেরিয়া। ব্যাকটেরিয়া হইলেই খারাপ তা না, কিন্তু মুখের মধ্যে যে ব্যাকটেরিয়া হয় তার নাম হলো স্টেপ এপিডার্মিডিস ব্যাকটেরিয়া। আর মানুষের দেহের মধ্যে আরেকটা খারাপ ব্যাকটেরিয়া থাকে, তার নাম ইকোলাই ব্যাকটেরিয়া। ইকোলাই ব্যাকটেরিয়ার কাজটা হলো মানুষের মূত্রথলিতে ঘা তৈরি করে, মেনিনজাইটিস তৈরি করে, বহুবিধ নানাবিধ ভয়ঙ্কর ভয়ঙ্কর দামি দামি রোগ তৈরি করে। চিকিৎসা করতে গেলে লাখ লাখ টাকা পয়সা চায়। কিন্তু যদি কোনো পুরুষ মুখে দাড়ি রাখে, বলে দাড়ির কারণে দাড়ির মধ্যে কুদরতিভাবে স্টেপ এপিডার্মিডিস ব্যাকটেরিয়া তৈরি হয়, যে ব্যাকটেরিয়াকে ডাক্তারগণ গবেষণার আগে একটা সাইডে নিছেন স্টেপ এপিডার্মিডিস ব্যাকটেরিয়া, আরেক পাশে নিছেন ইকোলাই ব্যাকটেরিয়া, কাছে করে আনতেছেন। এভাবে আনতে আনতে দুইটা প্লেটকে একসাথে করছেন, করে দেখা গেল এই স্টেপ এপিডার্মিডিস যেটা আল্লাহ কুদরতি মুখের দাড়িতে দেন, এই ব্যাকটেরিয়াটা মানুষের দেহের 25 ভাগ ইকোলাই ব্যাকটেরিয়াকে আল্লাহ কুদরতি ভাবে ধ্বংস করে দেয়। সুবহান। এবার কন্দি দাড়ি রাখার দ্বারা ক্ষতি না লাভ? খালি লাভ না দুনিয়াতেই বেশি লাভ?
খালি দুনিয়াতে লাভ না, আখিরাতেও প্রচন্ড লাভ আছে। ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি, যার কারণে ইমাম বুখারী হইছেন, তার দুইজন উস্তাদ পৃথিবী বরেণ্য উস্তাদ, ইয়াহইয়া ইবনে আকসাম, আলী ইবনে মাদিনী। ওই ইয়াহইয়া ইবনে আকসাম রহমাতুল্লাহ তার কিতাবে লিখছেন, তার উস্তাদ ইন্তেকালের পরে ছাত্ররা স্বপ্নে দেখে জিজ্ঞেস করছে, হুজুর কবরে কেমন আছেন? ভাই এখন ভালো আছি, আগে একটু ঝামেলা হয়েছিল। আগে ঝামেলা হয়েছিল কেন? আগে হলো প্রশ্ন অনেক বেশি হয়েছে, প্রশ্ন মানেই ঝামেলা, পরীক্ষা মানে একটা টেনশন, কথা কোন ঠিক কিনা? এই জন্য যুবকদের জন্য মন খুশি করতে আগের ওয়ালারা কি সিস্টেম করছে, পরীক্ষাই দেওয়া লাগবে না। পরীক্ষা না দিলে ভাই আপনি ভালো না খারাপ এটাই তো বুঝবেন না। তো পরীক্ষা, প্রশ্ন মানেই পরীক্ষা একটু ভেজাল। তো আমার উনি বলতেছেন, ইয়াহিয়া ইবনে আকসাম রহমতুল্লাহ স্বপ্নে দেখে বলতেছেন, হুজুরকে জিজ্ঞেস করে যে কি প্রশ্ন হয়েছিল? প্রশ্ন তো আগের গুলাই, তো সমস্যা কি? প্রশ্ন মানেই তো ভেজাল। তখন আমি ফেরেশতাকে বললাম, ও ফেরেশতা, আমার তো এত প্রশ্ন করার কথা না, কেন? আমি লক্ষ লক্ষ হাদিস পড়েছি, পড়েছি, একটা হাদিস তো আমি এমন পাইছি, যদি কেউ বার্ধক্য অবস্থায় দাড়িটা নিয়ে ইমানের সাথে কবরে যায়, আল্লাহ কশিন কালেও তাকে বেজ্জতি করবেন না। তবে ইজলালিল্লাহ ইন্নাল্লাহা লা ইউকরিমু শাইবাতাল মুসলিমিন। আল্লাহর জালালিয়তের কসম, যদি কোনো মুসলমান মুখে দাড়ি পাকা অবস্থায় দাড়িটা নিয়ে কবর পর্যন্ত অবস্থায় চলে যায়, দাড়ি ফাঁকতে হবে না, কবর পর্যন্ত দাড়িটা লইয়া যাইতে পারে, শুধু দাড়িটা রাখছে নবীজির মহাব্বতে, এই অবস্থায় যাইতে পারে, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন তাকে কখনোই লাঞ্ছিত করবেন না। সুবহানাল্লাহ। তো আমি বললাম, আমার তাহলে এত প্রশ্নকে, আমি তো প্রশ্ন করাতে লাঞ্ছিত হইতেছি, প্রশ্ন দরকার নাই। তো আল্লাহ পাঠাইছেন, যাও বলে দাও, ওরা তো প্রশ্ন দরকার নেই, আমার হাবিব সহি সহি সত্য হাদিস বলে আসছে। আসলেই দাড়ি পাকা নিয়ে ইমান অবস্থায় কবর পর্যন্ত যাইতে বলে ইনশাআল্লাহ টেনশন কম, বলেন না সুবহানাল্লাহ। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ একজন বড় খলিফা ছিল, খাজা আজিজুল হাসান মাজজুব রহমতুল্লাহ আলাইহি, আসলে পাগল। এরে সবাই মিলে জিজ্ঞেস করছে, খাজা সাহেব, এই খাজা, এই খাজা না বাবা, খাজা বাবার দরবারে এই খাজা নাইটা, একদম হক্কানি খাজা। এই খাজা সাহেব তার জিজ্ঞেস করছে সবাই মিলে, হুজুর আপনি যে এত বড় শায়েখ, আল্লাহর ফানা, আপনি কবর জগতে কি নিয়ে যাবেন? উনি বলছেন, আসলে তো বলছেন ঠিকই, কি নিয়ে যাব, বেশি কিছু তো নাই। হঠাৎ করে মনে পড়ছে টুপিও মাথা থেকে খুলে রাখবো কবরে যাওয়ার আগে, পাঞ্জাবিও খুলে রাখবো কবরে যাওয়ার আগে, কিন্তু মুখের দাড়ি তো কামায় দিব না। কথা কোন ঠিক কিনা? সাথে সাথে মুখের দাড়িটা পরে বলে ফেলছেন, तेरी महबूब की या रब शबाहत लेके आया हो, हकीकत उसमें कर दे, मैं सूरत लेके आया हो। আল্লাহ, তোমার হাবিবের আর কিছুই তো সাথে করে নিয়ে আসতে পারি নাই, মুখে শুধু একটা সুন্নত দাড়ি নিয়ে আসছি, যদি মাফ করতে চাও আল্লাহ, এই দাড়ির উসিলায় তুমি মাফ করে দাও। আশা করা যায় তুমি এইটার উসিলায় মাফ পাবেন ইনশাআল্লাহ। তো আমরা দাড়ি রাখবো তো ইনশাআল্লাহ। এখন।